টি-টোয়েন্টি বিশ্বকাপের পরেই কি চাকরি যাবে গৌতম গম্ভীরের? একটা বিশ্বকাপ জয়ের নায়ক আজ নিজেই কি চাকরি হারানোর মুখে? টি-টোয়েন্টি জয় জয়কার, কিন্তু টেস্টে একের পর এক লজ্জার হার। তাহলে কি টি-টোয়েন্টি বিশ্বকাপের পরেই ভারতীয় দলের কোচের চেয়ার ছাড়তে হবে গৌতম গম্ভীরকে? আজকের ভিডিওতে থাকছে পুরো ভিতরের খবর। গৌতম গম্ভীর ভারতীয় ক্রিকেটে এমন এক নাম, যার ব্যাটে ভর করেই 2007 এবং 2011 বিশ্বকাপ জিতেছিল ভারত। সেই গম্ভীরই আজ ভারতীয় দলের হেড কোচ। কিন্তু প্রশ্ন উঠছে, গম্ভীর কি খেলোয়াড়, কোচ গম্ভীর কি